হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে ই-শ্রম কার্ডের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। অনেকের ই-শ্রম কার্ডের টাকা ঢুকছে, আপনি পাবেন কি এইভাবে চেক করুন। আপনার টাকা ঢুকলো কিনা আপনি কিভাবে চেক করবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। তাই দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। দেশের 40 কোটির বেশি মানুষ অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন, অর্থাৎ এই বিপুল সংখ্যক মানুষ দিন আনি দিন খাই ভিত্তিতে জীবন ধারণের করতে বাধ্য হন। অসংগঠিত ক্ষেত্রে কাজ করার বহু অসুবিধা আছে। কর্মজীবনে অসুস্থ হলে চিকিৎসার ব্যয় সংশ্লিষ্ট কর্মী বা শ্রমিকরাই বহন করতে হয়। নিয়োগকারী ইএসআই, ইপিএফ এর মতো আবশ্যিক সামাজিক প্রকল্পগুলির সুবিধা দেয় না। অসংগঠিত ক্ষেত্রে কর্মরত অবস্থায় কোনো শ্রমিক পঙ্গুত্বের শিকার হলে কর্মক্ষেত্রে বিন্দুমাত্র দায় বহন করে না। আর এক্ষেত্রে সবচেয়ে বড় আশঙ্কার দিক হলো অবসরের পর পেনশন বা আর্থিক নিরাপত্তার কোনো কিছুই দেয় না নিয়োগকারী বা সংশ্লিষ্ট সংস্থা। এই বিপদ থেকে দেশের কোটি কোটি অসংগঠিত শ্রমিককে বাঁচাতে কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে এই ই-শ্রম কার্ড। এর মাধ্যমে 60 বছর বয়সের পর একজন অসংগঠিত শ্রমিক কেন্দ্রের কাছ থেকে মাসে মাসে পেনশন পাবেন। পেনশনের টাকাই এবার অ্যাকাউন্টে ঢোকা শুরু করেছে। আপনিও কি পেয়েছেন? ই-শ্রম কার্ডের মাধ্যমে অসংগঠিত ক্ষেত্রে কর্মরতরা সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা, বিমা সুবিধা ও 60 বছর বয়সের পর প্রতি মাসে পেনশন পেয়ে থাকেন। তাছাড়াও কার্ড দেশের নাগরিকত্বের অন্যতম পরিচয়পত্র হিসেবে গুরুত্ব পাচ্ছে। আপনি যদি অসংগঠিত ক্ষেত্রে কর্মরত হন তবে নিজের ও পরিবারের ভালোর কথা ভেবে অবশ্যই নিম্নলিখিত পদ্ধতি মেনে বিশেষ পরিচয়পত্র তৈরি করিয়ে নিন। মাথায় রাখবেন, কেবলমাত্র অনলাইনেই ই-শ্রম কার্ড তৈরি করা যায়। Ration card, PAN card, voter আইডির সঙ্গে আধার কার্ড লিঙ্ক বাধ্যতামূলক করে কেন্দ্রীয় সরকার বুঝিয়ে দিয়েছে ভারতীয় প্রধান পরিচয়পত্র হলো আধার কার্ড। ফলে আধার কার্ড না থাকলে ব্যাংকিং ব্যবস্থা থেকে শুরু করে সন্তানকে স্কুলে ভর্তির পরীক্ষা বসা, চাকরি পাওয়া সব কিছুই কঠিন হয়ে উঠবে। এদিকে কেন্দ্রীয় সরকার তাদের বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধা, বিশেষ যেগুলি অসংগঠিত ক্ষেত্রে কর্মী ও সমাজের প্রান্তিক মানুষের জন্য বরাদ্দ করা হয়েছে, তার সুবিধা পৌঁছে দিতে বাধ্যতামূলক করতে চলেছে ই-শ্রম কার্ড। এই কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে তবেই PMAY, PMJAY, PM কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পাবেন। ই-শ্রম কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে আপনি অসংগঠিত ক্ষেত্রে কর্মী হিসাবে অবসরের পর প্রতি মাসে 1000 থেকে 3000 টাকা করে পেনশন পাবেন। এছাড়াও বিভিন্ন বিমা, আয়ুষ্মান ভারত, কৃষকদের সাহায্য ইত্যাদি পেতে গেলেও ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত করতে হবে। এর জন্য কেন্দ্রীয় সরকারের এই ই শ্রম পোর্টাল খুলেছে। কারা ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত করতে পারবেন? অসংগঠিত ক্ষেত্রে কাজ করলে এবং মাসিক আয় আয়কর সীমার নিচে থাকলে তবে ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত করা যাবে। যারা কর্মচারী ভবিষ্যৎ নিধি, ইপিএফ ও ইএসআই সুবিধা পান না, তারাই কেবলমাত্র এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। 16 থেকে 59 বছরের মধ্যে বয়স হলে তবেই ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত করা যাবে। ই শ্রম কার্ডে বিশেষ সুবিধাগুলো কী? 60 বছর বয়সের পর প্রতি মাসে 1000 থেকে 3000 টাকা পেনশন পাওয়ার সুবিধা। কর্মরত অবস্থায় কোনো কারণে পঙ্গু হয়ে গেলে বা অঙ্গহীন হয়ে গেলে 1 লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। মারা গেলে পরিবার 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবে। শ্রমিকের পরিবারের ছেলে মেয়েদের বিনামূল্যে বই খাতা, পরিবারের মহিলাদের স্বনির্ভর হওয়ার জন্য বিনামূল্যে সেলাই মেশিন দেওয়ার মতো সাহায্য করে সরকার। রেশন কার্ডের সঙ্গে ই শ্রম কার্ড লিঙ্ক থাকলে পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে বসেও রেশন তুলতে পারবেন। ই শ্রম কার্ডের টাকা অ্যাকাউন্টে ঢুকেছে কি না কীভাবে জানবেন? ই শ্রম কার্ডের অধীনে পেনশনের দুটি কিস্তির টাকা এর আগেই দিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার তৃতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে। আপনি পেনশন পেলেন কি না বা আপনার টাকার স্ট্যাটাস কী তা জানার জন্য নিম্নলিখিত উপায় অনুসরণ করুন। প্রথমে www.eshram.gov.in এই ওয়েবসাইটে লগ ইন করুন। হোম পেজে পেমেন্ট স্ট্যাটাস লেখা লিঙ্কের উপর ক্লিক করুন। এবার স্ট্যাটাস চেক করার জন্য নিজের রেজিস্টার্ড মোবাইল নম্বরে আধার নম্বর বা ইউআরএন নম্বরের মাধ্যমে যে কোনো একটি দিয়ে নিন এবং সার্চ বাটনে ক্লিক করুন। এবার স্ক্রিনে আপনার পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন। যদি অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়ে থাকে তাহলে মেসেজটি দেখবেন, ট্রানজ্যাকশন সাকসেসফুল লেখা আছে আপনার মেসেজে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।